Hello everyone, good evening, welcome back to my channel. আমি পিয়ালি, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে গণেশ পুজোর তৃতীয় দিন, তো শুভ গণেশ পুজো সবাইকে। আর আমাদের এখানে হচ্ছে এই এসএসবির সামনের ওখানে মার্কেটটাতে, তো ওখানে পুজো হচ্ছে, গণেশ পুজো 3 দিন থেকে হচ্ছে, প্রতি বছরই হয়। তো এই বছর যাইনি একদিনও, তো তাই ভাবলাম একটু আজকে ঘুরে আসি। আজকে যেহেতু শুক্রবার, টিউশন পড়ানো হয়ে গেছে, দুবার টিউশন ছিল, টিউশন টিউশন কমপ্লিট হয়ে গেছে। এখন ভাই আমি দুজন যাব, একটু ঘুরে আসি, ভালো করে পুজো হচ্ছে, একটু দেখে আসি ঠাকুরকে। আর প্রিয়াঙ্কাকেও বললাম রেডি হতে, তো প্রিয়াঙ্কা আমি ভাই তিনজন যাব। তো চলো একটু ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব, এটাই আর কিছুই না। তো তার জন্য একটু ভিডিওটা অন করা। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো আমি রেডি হয়ে গেছি, এই যে কুর্তি পরেছি, আর এই যে আমাদের ভাইয়াও রেডি। হ্যাঁ, এখনো দিতাম না, এই যে আমাদের ভাইয়াও রেডি না, এখন এখন আমরা যাবো। তো চলো, আমি মারি তো মারবো না দেখি, তুই যা শয়তান, তোকে মারতেই হবে তাই না?
এত মারে সত্যি খুব মারে। হ্যাঁ, কথা কথা মারে।
কথা কথা মারি? হ্যাঁ, কি মারি? কথা কথা হয়নি ভাই?
হ্যাঁ, অনেক কথা কথা মারে।
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মারবো না তোকে তো কি করবো? তা বমনিকে ফোন কর, দেখ রেডি হয়েছে নাকি। যা, যা, যা।
আবার বেড়া জুতা দিয়ে মারবা।
15 টাকা আছে, 15 টাকা নিয়ে যাও ভাই।
ও মাই গড ভাই, তোমাকে 15 লাখ টাকা,
আমার জন্য কিছু কিনার, চকলেট মকলেট কিছু কেনার জন্য দিছি।
15 লাখ টাকা দিল তাই বলে তোর মা? ও মাই গড, 15 লাখ টাকা দিল ওর মা।
আর খুচরা আছে, জোড়া খুচরা নিবা।
সব নেবো না ভাই, আমরা খুচরারি মানুষ, আমরা কি বড় লোক?
ইয়া
আমরা তো ছোট লোক না ভাই। হ্যাঁ, ই রাম, তেল তো মাথায়, ই রাম, গালটার মধ্যে তেল লেগে গেল তো।
দেখ টাওয়ার কিরলি করে দিছি, দিল।
ভাই চার দিয়ে মুছবো।
ছি ছি ছি, আমার চারদিকে আমি ছি করে দিলাম আজকে।
আমি পরে এসেছি না গো।
ছি ছি, সত্যি
সত্যিকারে করছি একটু।
কবে এটা স্কুল করে না গো, এটা
না গো, সত্যিকারে করছি আজকে। আজকে করে গেছিলাম না এটা, আজকে একটু করে দিছি।
ছি ছি, মাথা গালের মধ্যে পুরা তেলটা, যখন লাগালো তেলটা পুরা তেল আমার গালের মধ্যে লাগবে না, এমনিতে কালা আরো কালা হয়ে যাবে,
এই ভিজা কথা বলছো।
ঠিক আছে,
খারাপ। কি বললি?
সবাই সত্যি গালে শিল লাগাইছে।
চলো এখন বেরোই, প্রিয়াঙ্কাকে আবার ফোন করে নিয়ে রেডি হয়েছে কিনা, তারপর বেরোই। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। মোদক দেখতে নমস্কার করো, করছো? হ্যাঁ, ও ভাইকে ডাকছে,
তোর সাদা তোকে আমি গা দিবে।
আমি দিছি না।
ঠিক আছে, দাও নাই। ঠিক আছে, দাও নাই।
ভাই নিলি?
ছাড়ো।
কি? কি পাইছে? দিবে তো না? বল, আমাকে একটু দাও দাদু, দিবে।
হাত হাত দিতে হবে কিন্তু।
লজ্জা লাগবে না দাদুকে বল, দাদু আমাকে একটু দাও, চন্দ্রামৃত দাও, দিবে। যা এদিকে, এখানে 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 পারে, এদিক দিয়ে যা,
ধরো পুচকি থেকে আনি অল্প, ধরো।
এদিকে, এখানে দাঁড়া, ওখানে অন্ধকার তুই পারবি না। দিবে দিবে, দাঁড়া, দিবে, যা। হয়েছে? এই যে তুই চুদি বানছো, চুদি, তুমি চুদি বানছো,
টাটা।
কি খুশি, কি খাচ্ছে? প্লাস্টিক তো মনে হয়।
কিসে?
এই যে, কি বাবা,
তাই তাই করো তো, তাই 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 করো।
ও টাটা দিচ্ছে। এই যে এই যে এই যে এই যে, হাসি মুখে রেডি, হাসি তো মুখে রেডি তোমার। মাথায় মারবে, মাথায়। ভাই দাঁড়া, তুমি বেশি বেশি দেখো, বেশি বেশি, তুমি বেশি বেশি দেখো। তো পুজো দেখে আমরা চলে এসেছি, আর ওখানে ঠাকুর দেখলাম এটাই। আর শিলিগুড়িতেও ভালো ভালো পুজো হচ্ছে, গণেশ পুজো, কিন্তু সেখানে যেতে পারিনি, যাই হোক। তো এর জন্য বাড়ির সামনে যেটা হচ্ছিলো সেটাই দেখে আসলাম ভাই আমি প্রিয়াঙ্কা গিয়ে।
আর ওখানে প্রসাদও দিচ্ছিলো খিচুড়ি। তো যাই হোক, তখন আমরা যখন আসি তখন হচ্ছে মাত্র নামাবে এরকম ছিল, গরম গরম। আমি থাক এখন নিতে হবে না, চলো, কারণ অতটুকু টাইম দাঁড়াবো, আবার সেলাই ছিল, এর জন্য চলে এসেছি। আর তারপর হচ্ছে একটু রাস্তায় কিছু খেয়ে দিয়ে আমরা তিনজন তারপর চলে আসলাম বাড়িতে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটুখানি ছোট্ট করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।